ওম নমঃ শিবায়, জয় বজরংবলীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমরা আজকের দিন আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য মঙ্গলের ট্রানজিট অত্যন্ত গুরুত্বপূর্ণ। মঙ্গল কেতুর যে কানেকশন তৈরি হয়েছে, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবশালী একটা গোচর পরিবর্তন, যা প্রত্যেক মানুষের জীবনে একটা পজিটিভ নেগেটিভ দুটো দিক প্রভাব দিতে চলেছে। বেশ কিছু সমস্যার সমাধান করাবে, বেশ কিছু প্রাপ্তি ঘটাতে চলেছে। কারণ এতদিন ধরে বলতে গেলে ছয় থেকে সাত মাস ধরে মঙ্গল নিচ অবস্থায় ছিল বৃশ্চিক রাশির সাপেক্ষে ঠিক ভাগ্যের ঘরে, যার কারণে আপনি একাধিক ক্ষেত্রে ভাগ্যের সমস্যা লক্ষ্য করেছেন। ভাগ্যক্ষেত্রে কিছু প্রাপ্তির ক্ষেত্রে সমস্যা, এমনকি আপনার পিতার হেলথের ক্ষেত্রে সমস্যা, আপনারা পারিবারিক ক্ষেত্রেও বেশ কিছু ক্ষেত্রে ঝামেলা লক্ষ্য করেছেন, অশান্তি ঝগড়া এগুলো লক্ষ্য করেছেন। সন্তান প্রাপ্তির মতো জায়গায় বা সন্তানের দিক দিয়ে কোনো অশুভ ব্যাপার, সমস্যা, বাধা সৃষ্টি, এমনকি আপনার প্রপার্টি রিলেটেড, জমি জায়গা রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেরি হওয়া বা সমস্যা রকম পরিস্থিতি কিন্তু আপনারা লক্ষ্য করেছেন। এবারে সেই জায়গায় বড়সড়ভাবে পরিবর্তনের সুযোগ থাকতে চলেছে। আপনার আর্থিক ক্ষেত্রে, কর্মক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব আপনাদের জীবনে থাকবেই। শুধু একটু আপনারা শুরুতেই বলবো, দেখে নেবেন আপনার জন্মছকে মঙ্গলের উপস্থিতি কেমন। বাই এনি চান্স যদি মঙ্গল খারাপ হয় তাহলে কিছু উপাচার, কিছু সতর্কতা অবশ্যই আপনাদেরকে মেনে চলতে হবে। যে দেখুন, এটা অ্যাকচুয়ালি আলোচনা, তো এইখানে গ্রহ বিশেষ করে আলোচনা করা হচ্ছে। কারোর জন্য পজিটিভ হবে, কারোর জন্য একটু দেখে শুনে রাখার বিষয় হয়েছে, কারোর মিলবে, কারোর মিলবে না, কারণ প্রত্যেকের গ্রহগোচরের উপস্থিতিটা সঠিক জানাটা জরুরি। তো চলুন সর্বপ্রথমে আমরা যে পরিবর্তনগুলো হতে চলেছে সেগুলো নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক করে কমেন্ট করবেন অবশ্যই ওম নমঃ শিবায় অথবা জয় বজরংবলীর জয় অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন। তো চলুন, প্রথম পরিবর্তন যেটা কি মঙ্গল আপনার রাশি সাপেক্ষে ঠিক দশম ঘরে গোচর করবে, অলরেডি করে নিয়েছে সাত তারিখ, আগামী জুন মাসের সাতাশ তারিখ পর্যন্ত, জুলাই মাসের সাতাশ তারিখ পর্যন্ত মঙ্গল এখানে থাকবে, যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব প্রত্যেকের জীবনেই দিয়ে থাকে। তো সেই সুবাদে সর্বপ্রথমত আপনার যদি কোনো জমি জায়গা সংক্রান্ত কোনো কাজে খুব বাধা সৃষ্টি হচ্ছিল, কোনোভাবে কাজটা আর হচ্ছিল না, এবার কিন্তু সেটা হবে, কোনো না কোনোভাবে হবে। এছাড়া যাদের জমি জায়গা সংক্রান্ত কোনো মামলা মোকদ্দমা কোর্ট কাছারি এই সমস্ত বিষয়ে চলছে, তাদের সেই জায়গাটা কিন্তু ঠিক হবে। এটার একটা প্রবল দিক লক্ষ্য করা যাচ্ছে।
এর আগে আপনারা অনেক বেশি কোর্ট কাছারি মামলা মোকদ্দমায় ফেসেছেন, কেন মঙ্গল নিচ অবস্থায় ছিল, যা কিন্তু আপনার ষষ্ঠ ঘরেও দৃষ্টি, মানে ষষ্ঠ ঘরের অধিপতি মঙ্গলদেব, যার কারণে আপনারা হয়তো কিছু নেগেটিভ প্রভাব লক্ষ্য করেছেন। কেউ কেউ ঋণের বোঝা বেশি লক্ষ্য করেছেন, কেউ লোন প্রাপ্তির ক্ষেত্রে বাধা সৃষ্টি হয়েছে, কেউ ঋণে একবারে ডুবে গেছে, এরকম পরিস্থিতিও হয়েছে। তো মঙ্গল সেই জায়গায় আপনাকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে হেল্প করতে চলেছে, খুব ভালো কিছু পরিবর্তন আপনাকে দেবে। আপনারা যারা মানসিকভাবে অনেক বেশি ভেঙে পড়েছেন, যারা অনেক বেশি টেনশানে রয়েছেন, চাপের মুখে রয়েছেন, তাদের ওই চাপ অনেকখানি কমবে। তবে হ্যাঁ, আপনাদের মধ্যে অ্যাগ্রেশন ভাব, আপনাদের মধ্যে হাই এনার্জি লেভেলটা কিন্তু থাকতে পারে, যেটাকে আপনারা যদি সঠিক কাজে যদি ব্যবহার করেন তো খুব ভালো হয়। আদারওয়াইজ কিছুটা যদি খারাপ হয়ে যায় তাহলে বিষয়টা কিন্তু খারাপ জায়গায় দাঁড়াবে। তাই এটা একটু আপনাকে ধ্যান রাখতে হবে। যেহেতু আপনার রাশিতেই আপনার রাশিপতি হচ্ছেন স্বয়ং মঙ্গলদেব, কর্মস্থানে রয়েছে, তাও আবার আপনার রাশিতে দৃষ্টি রাখছে, যার কারণেই কিন্তু আপনার মধ্যে কনফিডেন্স, রাগী ভাবটা কিন্তু আপনার মধ্যে বেশি থাকবে, যেটা আপনাকে একটু অবশ্যই ধ্যান রাখতে হবে সম্পর্কের ক্ষেত্রে আপনাকে বিষয়টাকে সামাল দেওয়ার জন্য। তো এটা কিন্তু যে কোনো ক্ষেত্রে যে কারো সম্পর্কের সঙ্গে, মানে যে কোনো রকমের সম্পর্ক, সেটা বন্ধু বান্ধবের সম্পর্ক হতে পারে, প্রেম সম্পর্ক হতে পারে, বিবাহিত সম্পর্ক হতে পারে, তো সেখানে একটা নেগেটিভ প্রভাব ফেলতে পারে, তাই এই বিষয়টাকে ম্যানেজ করবেন। এর পরবর্তী যে গুরুত্বপূর্ণ প্রভাবটা যেটা আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনার কাজের জায়গায় আপনি বেশ ভালো সুনাম পাবেন। কাজের ক্ষেত্রে আপনার পজিটিভ রেজাল্ট আসার খুব সম্ভাবনা লক্ষ্য করা যাবে। কাজ ক্ষেত্রে কোনো প্রমোশন, কোনো পরিবর্তন, আপনারা কিন্তু সেই সুযোগটা খুব ভালোভাবে পেতে চলেছেন। এর পরবর্তী যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করবেন, যারা প্রপার্টি রিলেটেড বা সেই সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নেবেন বা সেই ধরনের কোনো কাজ করে থাকেন বা ব্যবসাপাতি করেন, প্রমোটারি বিজনেস করেন, তাদের জন্য নিশ্চিতভাবে বলা যায় একেবারে গোল্ডেন টাইম পিরিয়ড থাকবে। তবে দেখে রাখারও কিছু বিষয় রয়েছে, একটু বলে দিই। যেটা হচ্ছে আপনি আপনার পরিবারে যে বয়োজ্যেষ্ঠ রয়েছে তাদের হেলথ গুরুত্ব রাখবেন। মায়ের সাথে আপনাকে একটু বুঝে চলতে হবে, মায়ের স্বাস্থ্যের ব্যাপারে একটু বেশি বুঝে চলার চেষ্টা করবেন, ওটা প্রয়োজন রয়েছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে সেটা হচ্ছে আপনাদের জন্য যে কি আপনার পঞ্চমে ও মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকতে চলেছে, যার কারণে আপনারা যারা সন্তানের প্রাপ্তির ক্ষেত্রে কোনো সমস্যা লক্ষ্য করছিলেন তাদের সেই সমস্যা মিটে যাবে। সন্তানদের দিক দিয়ে কোনো সুখবর আপনি প্রাপ্তি করার সুযোগ পাবেন। সন্তান প্রাপ্তিতে সময়কাল খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। যারা পড়াশোনা করেছেন, যারা মেডিকেল লাইনে পড়াশোনা করছেন তাদের জন্য সুযোগ খুবই ভালো। যারা ইঞ্জিনিয়ারিং লাইনে রয়েছেন, কনস্ট্রাকশন লাইনে রয়েছেন, তাদের জায়গায় কিন্তু সময়কাল অত্যন্ত ভালো থাকবে। আপনারা বেশ ভালো ভালো সুযোগ পেতে চলেছেন বা পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে।
আর কি, যারা অনেক দিন ধরে কোনো পুরনো বন্ধু বান্ধবের সাথে দেখা করবেন করবেন প্ল্যান করছেন, তাদের সাথে কিন্তু হঠাৎই দেখা হতে পারে, কোনো বেড়াতে যাওয়ার প্ল্যানও হতে পারে, আপনারা অবশ্যই যেতে পারেন। সময়কাল খুবই ভালো লক্ষ্য করা যাবে। তো পরবর্তী যে বিষয়টা রয়েছে, আপনারা যারা রিলেশনশিপে রয়েছেন তাদের জন্য বলবো সময়কালটা একটুখানি টলমলে ব্যাপার হতে পারে, কারণ মঙ্গল দৃষ্টি দুটো জায়গায় রয়েছে, একে তো আপনার রাশিতেও রয়েছে, তারপরে আবার পঞ্চমেও রয়েছে, সঙ্গে কেতু রয়েছে। তাই আপনাদেরকে বলবো রিলেশনের জায়গাটা একটু ধরে বুঝে চলবেন। আর হচ্ছে কি, রিলেশনের ক্ষেত্রে আপনাকে কথাবার্তা একটু বুঝে বলতে হবে, মুড সুইংয়ের ব্যাপারটা অনেক বেশি থাকতে পারে, এই বিষয়গুলো একটু আপনাকে ম্যানেজ করতে হবে। আর না হলে রিলেশনের জায়গাটা একটুখানি ঝগড়াঝাটি পূর্ণ হতে পারে, তাই আপনাকে একটু সতর্ক থাকা প্রয়োজন রয়েছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটা হচ্ছে আপনারা যারা অনেক দিন ধরে কাজের চেষ্টা করছেন, ঋণের বোঝায় জর্জরিত, আপনাদের সেই ঋণ মুকুব হওয়ার সম্ভাবনা থাকবে কোনো না কোনো দিক দিয়ে, সেটা কিন্তু হতে পারে। পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে সম্ভাবনা রয়েছে। Share market, trading, mutual fund, S I P এইরকম জায়গা থেকে বেশ ভালো অর্থ আসতে পারে আপনার। যদি অলরেডি বিনিয়োগ করা রয়েছে তাহলে আপনাকে রিটার্ন ভালো দেবে। নতুন ক্ষেত্রে, নতুন করে বিনিয়োগের ক্ষেত্রে একটু ভেবেচিন্তে এগোবেন, তাহলেই কিন্তু ফলটা ভালো আসলেও আসতে পারে। তারপরে অবশ্যই সেখানে ধৈর্য রাখবেন। এবারে যেটা বিষয়টা আলোচনা করব, যে বিষয়গুলো আপনাকে একটু সতর্কতার সাথে মেনে চলা প্রয়োজন, বিশেষ করে যাদের তো মঙ্গল নিচ অবস্থা রয়েছে বা মঙ্গল একটু খারাপ পজিশনে রয়েছে জন্মছকে, তাদের এটা অবশ্যই মেনে চলা প্রয়োজন রয়েছে। যেটা হচ্ছে আপনি আপনার কাজের ক্ষেত্রে পরিবর্তনের সুযোগ আসবে, তবে সেই জায়গাটা আপনাকে খুব বুঝে চলতে হবে। হুটহাট করে কোনো কাজ ছেড়ে দেবেন না বা কোনো কাজে পরিবর্তন আনবেন না। পরবর্তী কাজ পেতে আপনার জন্য খুবই সমস্যাদায়ক হতে পারে। কাজের জায়গায় রাজনীতি থেকে দূরে থাকবেন। অনেকেই থাকবে যারা রাজনীতি করতে পারে আপনার পিঠ পিছে। আপনি আপনার কাজের জায়গায় নিজের কাজ একবারে ক্লিন অ্যান্ড ক্লিন করে রাখার চেষ্টা করবেন। অনেকে থাকবে যারা আপনার কাজে ভুলভ্রান্তি করার চেষ্টা বা কাজে কোনোভাবে ইন্টারফেয়ার করার চেষ্টা করতে পারে, তাই আপনি আপনার কাজের জায়গাটাকে বিশেষ ধ্যান দিবেন। আর হচ্ছে আপনারা যখনই কাজকর্ম করবেন ছোটোখাটো ভুল লেগে থাকবে, তাই আপনি একাগ্রতার সাথে যে কোনো কাজগুলো করার চেষ্টা করবেন, জরুরি রয়েছে। পিতার হেলথ সামান্য যেটা বলছিলাম একটুখানি আপনারা অবশ্যই ধ্যানে রাখবেন। মায়ের হেলথ গুরুত্ব রাখবেন, তাদেরকে একটুখানি আপনারা নজর রাখুন। সেক্ষেত্রে আপনারা অনেকখানি অনেক বড় সমস্যাকে মেনটেন করতে পারবেন। তো এটা হচ্ছে বিষয়। তো আজকের এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। এই উপাচার আপনারা কিছু ফলো করবেন যাতে আপনাদের নেগেটিভ প্রভাবগুলো কম হয়, আর যারা পজিটিভ রেজাল্ট চাইছেন তাদের জন্য পজিটিভিটিগুলো পূরণ হয়। যেটা হচ্ছে আপনি অবশ্যই আপনার মঙ্গলদেবকে ঠিক রাখতে আপনার অবশ্যই হনুমানজির পুজো করা অত্যন্ত জরুরি, বা তার মন্দিরে লাল সিঁদুর দান করতে পারেন, সেক্ষেত্রে সময়কাল খুব ভালো হবে। আর হচ্ছে কেতুকে কন্ট্রোল রাখতে আপনাকে অবশ্যই যেটা ধ্যান রাখতে হবে, একটুখানি খেয়াল রাখবেন যারা গরিব দুরস্ত তাদেরকে যাতে কোনোভাবে হেল্প করা যায়। এছাড়া রাস্তায় কুকুর বিড়াল এদেরকে যদি আপনারা খাওয়াতে পারেন সেক্ষেত্রে সময়কাল আপনাদের জন্য অত্যন্ত ভালো থাকবে এবং সেখান থেকে আপনি যথেষ্ট পরিমাণ ভালো ফল পেয়ে যাবেন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায় অথবা জয় বজরংবলীর জয় অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন।